সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব যে Serbia visa নিয়ে অনেকেই আসলে প্রশ্ন করতেছেন আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে যে ভাই আমাদের একটা ভালো এজেন্সি সাজেস্ট করে দিন, আমরা সেখানে বিশ্বস্ততার সাথে কাজ করে যাব। সো এই বিষয় নিয়ে আমি আপনাদের কিছু আমার ব্যক্তিগত পরামর্শ দেব এবং আশা করি বুঝতে পারবেন। আর যারা নতুন দর্শক এবং ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে প্রত্যেক দিনের যে আপডেটটা আমি দিয়ে থাকি সেটা যেন মিস না হয়ে যায়। তা না হলে আপনারা এই যে কমেন্ট করেন, আগা মাথা না বুঝে যে কমেন্ট করেন, এটার কারণ যে আপনারা হুটহাট করে একটা দুইটা ভিডিও দেখেন, এই দেখে আপনারা ব্যাড কমেন্ট করেন অনেক সময়। দেখুন ভাই, আপনারা বিশেষ করে শুধুমাত্র বিজ্ঞাপন দেখে আপনারা কোথাও প্রতারিত হবেন না। কিছু কিছু এজেন্সি আছে আমার দেখা, আপনারা যদি আসলে পার্সোনালি পরামর্শ করতে চান সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো এবং কিছু সংখ্যক এজেন্সিকে বলবো, সেখানে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপরেও আপনি ডিসিশন নেবেন। তবে আমার কাছে বিশেষ করে মানুষ জানতে চায়, ভাই আপনি একটা এজেন্সির ঠিকানা দেন, আমরা সেখানে যাই। ভাই আমার এখানে ইউটিউব অ্যান্ড ফেসবুক মিলে প্রায় দেখা যায় 1 লক্ষ প্রায় পরিবার। এখানে আমি চাই না যে আসলে আমার জন্য, আমি হয়তো বললে অনেকেই একজনের মাধ্যমে যাবে, আর একজন ভিসা করতে পারলে দেখা যায় 100 জনের ভিতরে কিন্তু 100 জনের ভিসা যে হবে 100% আর সবার সাথে যে সেম বিহেভিয়ারটা হবে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? এই জন্য আমি কাউকে সাজেস্ট করি না। আমি জাস্ট পার্সোনালি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দেবো। কিন্তু আপনারা এইভাবে বলবেন না যে ভাই আমার একটা এজেন্সি সাজেস্ট করেন, পাবলিক প্লেসে এসে খবরদার এই কথাটা বলবেন না। আমার কেন, আপনি যেখানে যাবেন না কেন, অনেকেই দেখা যায় কাউকে প্রমোট করার জন্য এই কাজও অনেকেই করে, তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে দেখা যায় যারা ভিডিও দেখে তারা কিন্তু অনেকটা ভালোবাসে বা বিশ্বাস করে আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে। এই জন্য আপনারা অবশ্যই এসব থেকে বিতর্ক থাকবেন যে কারোর কাছে জিজ্ঞাসা করবেন না। যদি আপনার একান্ত কোনো মানুষের ভালো লাগে তার পার্সোনাল যোগাযোগ করে তার সাথে পরামর্শ করতে পারেন, এবং সে যদি অ্যাকুরেট ভাবে আপনাকে একটা এজেন্সির ঠিকানা দেয়, সেখানে আপনি না যেয়ে অবশ্যই সে বিষয়টা নিয়ে অবশ্যই রিসার্চ করবেন যে যে ঠিকানাটা দিছে এ আসলেও ফেক কিনা, বা এর আগে লোকজন পাঠিয়েছে কিনা, বা আসলে কাজ করতে পারে কিনা, এগুলো বুঝে তারপরে আপনারা আগাতে পারেন। তারপরেও হ্যাঁ, বর্তমানে কিন্তু টাকা পয়সা ছাড়াই অনেকেই কাজ করতেছে, তবে লিগেল ভাবে যারা কাজ করে তারা কিন্তু টাকা ছাড়া কাজ করে না, ঠিক আছে? তবে রিস্ক পেমেন্টে এটা সেটা ওয়ার্ক পারমিটের পরে দিতে হবে 2 লাখ। ভাই ওয়ার্ক পারমিট ইচ্ছা করলে মানে একদিনে আমি 50,000 বানিয়ে দিতে পারি, ঠিক আছে? সেটা ফটোকপি করে খুব সহজ। এরকম কাজ করা যাবে না। অবশ্যই ভালো ভালো এজেন্সি যারা সম্মান সহিত কাজ করতেছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই ফাইল প্রসেস করবেন, তাতে সময় লাগলেও অবশ্যই ভালোভাবে যেতে পারবেন এবং আপনার টাকার সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকবে। এরপরে আপনার যে ফ্যামিলি আছে, ফ্যামিলি কিন্তু অনেক সময় আপনি একাও হতে পারেন, আপনার ফ্যামিলির ইনকাম সোর্সের একজনই হতে পারেন আপনি। অর্থাৎ সবকিছু মাথায় নিয়ে তারপরে ডিসিশনটা নেবেন এবং কাউকে বলবেন, কারোর কথা শুনে আপনারা কোথাও জমা করবেন না। এটাই আজকের ভিডিও।